চোটের ধকল নিতে পারেননি নেইমার, নিতে চেয়েছিলেন অবসর, যা জানালেন তার বাবা। দীর্ঘদিনের চোট সংকটে পড়ে ফুটবল ছাড়ার কথাও ভেবেছিলেন নেইমার জুনিয়র। ব্রাজিলের এই তারকা ফুটবলারের বাবা নেইমার সিনিয়র এমন তথ্য জানিয়েছেন। সান্তোসে ফেরার পর একের পর এক শারীরিক সমস্যায় ভুগতে থাকা তেত্রিশ বছর বয়সী এই ফরওয়ার্ডের জন্য সময়টা ছিল মানসিক ও শারীরিকভাবে অত্যন্ত ক্লান্তিকর। সৌদি প্রো লিগের ক্লাব আল হিলালের সঙ্গে তার চুক্তি বাতিল হয়। পরে শৈশবের ক্লাব সান্তোসে ফিরে এলেও পুরোপুরি ফিটনেস সমস্যার বাইরে আসতে পারেননি নেইমার। সাম্প্রতিক সময়ে হাঁটুর মেনিসকাসে আবার অস্ত্রোপচার করাতে হয়েছে ব্রাজিলের সর্বকালের সর্বোচ্চ এই গোলদাতাকে। নেইমার সিনিয়র জানান, দীর্ঘ চিকিৎসা, পুনর্বাসন আর মাঠের বাইরে থাকতে থাকতে একসময় মানসিকভাবে ভেঙে পড়েছিলেন তার ছেলে। তিনি বলেন, একসময় ও আমাকে বলেছিল, আমি আর নিতে পারছি না, জানি না অপারেশন করাটা আদৌ সার্থক হবে কি না আমার জন্য, মনে হয় এখানেই শেষ। তখন বুঝেছিলাম মানসিকভাবে ও কতটা চাপে আছে। নেইমারের বাবা আরও জানান, সংবাদ মাধ্যমে অস্ত্রোপচারের খবর আগেভাগেই প্রকাশ পাওয়ায় পরিস্থিতি আরও খারাপ হয়ে যায়। তিনি বলেন, সংবাদ মাধ্যমে খবর বেরিয়ে যায়, অথচ তখনও আমরা ওকে কিছু জানাইনি। তখন ওর মাথা একেবারে ফাঁকা হয়ে যায়। মানুষ বলতে থাকে নেইমার এবছর আর খেলবে না। এসব ওকে ভীষণভাবে আঘাত করে। তবে সবকিছুর পরও অবসরের সিদ্ধান্ত থেকে সরে আসেন নেইমার। দুই হাজার পঁচিশ সালে সান্তোসকে অবনমন ঝুঁকি থেকে বাঁচাতে ব্যথা নিয়েই মাঠে নামেন নেইমার। পাশাপাশি দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে ব্রাজিলের জার্সিতে খেলার স্বপ্ন এখনও ধরে রেখেছেন দেশটির সর্বোচ্চ উনাশি গোল করা এই ফরওয়ার্ড। নেইমার সিনিয়র আরও জানান, বিশ্বকাপ লক্ষ্যই ছেলেকে আবার মানসিকভাবে ঘুরে দাঁড়াতে সহায়তা করেছে। তিনি বলেন, আমি ওকে বোঝাতে চেষ্টা করেছি, কিছু মানুষ খুব জোরে কথা বলে, তারা চায় তুমি হাল ছেড়ে দাও, কিন্তু যদি আমরা এখন ছেড়ে দিই তাহলে আর খুব বেশি কিছু বাকি থাকে না। বিশ্বকাপটা সামনে রেখে এগিয়ে যেতে হবে। সাম্প্রতিক অস্ত্রোপচারের পর পুনর্বাসন প্রক্রিয়ার মধ্যেও আছেন নেইমার। আপাতত অবসরের চিন্তা স্থগিত রেখেছেন তিনি। ইউরোপ বা এমএলএসে যাওয়ার গুঞ্জন থাকলেও ব্রাজিলের সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী আরও এক মৌসুম সান্তোসে থেকে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ পর্যন্ত খেলার পরিকল্পনাই এখন অগ্রাধিকার নেইমারের।